আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি আইছি সাব্বিরের নিয়ে ঘুরতে, একবারে নামাই নদীর পাড়ে। দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। ভিডিওটা যদি ভালো লাগে like comment share করে দিয়েন। জীবন হইল এঁটের ভাটা, দেখি দেখি জ্বলে রে, সুখ যে আছে জীবনে কোন পাগলে বলে। আইছি আমরা ঘুরতে। দেখেন এদিক দিয়ে 100 ফিটের ব্রিজ দেখা যায়, আর এটা হলো 100 ফিটের নদীটা। আমরা সেই জায়গায় আইছি এবং সাব্বিরে বলতে আছে, আব্বু তুমি কোথায় যাও, কোথায় যাও? আমি কই তোমারে নিয়ে ঘুরতে আইছি। কয় কি না, এখানে যাব না, আমি ওই জায়গায় যাব। আমি কইছি না, এই জায়গায় যাব, ভালো লাগবো, দেখবা ভালো লাগবো। দেখবেন একটু পরে সাব্বিরে এবং আবিরে নামবো, নামে এখানে কতক্ষণ খেলবো, দৌড়াদৌড়ি করব, তারপরে আমরা এখান থেকে যাব ইনশাআল্লাহ। ভিডিওটা যদি ভালো লাগে like comment share করে দিয়েন। এবং ভাই ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ এবং লাল গোলাপের শুভেচ্ছা। ইনশাআল্লাহ ভিডিওটা অবশ্যই আপনাকে ভালো লাগবো। দেখেন সাব্বিরের বাইকের চাবি খুলে নিতে আছে। ভাই আপনারা ধৈর্য ধরে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, ভালোই লাগবো ইনশাআল্লাহ। ভাই জীবনে বাঁচিয়ে থাকতে হলে কিছু টাকা ইনকাম করেন, টাকা ছাড়া ভাই কোনো মূল্য নাই বাংলাদেশে। বর্তমানে টাকাই হইল এক নাম্বার, দুই নাম্বার বর্তমানে মানুষ টাকায় এক নাম্বার। দেখেন আবিরের ছবি উঠাইতেছে, ভিডিও করতেছে ছোটটার আর এবং আমার। আমি এখানে দাঁড়ায় রয়েছি কতক্ষণ, অনেকক্ষণ দাঁড়ায় রয়েছি ভাই। ভিডিওটা যদি ভালো লাগে like comment share করে দিন এবং সাবস্ক্রাইব করে দিন ভাই। কমেন্টে অবশ্যই জানাবেন ভিডিওটা কেমন হইল, ভালো হইল না খারাপ হইল। ভাই ছোট আইডি তো, তাই মানুষে আমগরে like comment share একটু কম করে। ইনশাআল্লাহ একদিন হয়ে যাবে, আল্লাহ দিলে। কতক্ষণ, সব কিছু উপরে আল্লাহর ইচ্ছা। আল্লাহ দিলে কতক্ষণ লাগে উঠতে, অবশ্যই একদিন একদিন। যেহেতু ফেসবুকে ইউটিউবে কাজ করা শুরু করছি, ইনশাল্লাহ করতে থাকবো সব সময়ের জন্য, কোনোদিনও পিছাবো না যতদিন আমি আছি। আল্লাহর রহমত সহি সালামতে যদি শরীর ভালো রাখে তাহলে অবশ্যই আমি ভিডিও পোস্ট করে যাব, শুধু কেউ আমাকে ঠেকাইতে পারবো না। এবং হাতে মোবাইল যদি থাকে অবশ্যই ভিডিওটা like comment share অবশ্যই কমেন্টে জানাবেন ইনশাল্লাহ।